राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা দর্শন করব ভগবান শ্রীকৃষ্ণ যে স্থানে তার প্রিয় সখা উদ্ধবের সঙ্গে বসে ব্রজ বৃন্দাবনের ব্রজ গোপিকাদের অপার প্রেমের লীলা বর্ণনা করেছিলেন। ব্রজ গোপিকারা যে এই জগতের সব থেকে শ্রেষ্ঠ ভক্ত, সেই কথাই বলেছিলেন উদ্ধবের সঙ্গে বসে, যে স্থান আজও রয়েছে মথুরায় বিশ্রামঘাট। প্রিয় ভক্ত, ঠিক এই মুহূর্তে আমি রয়েছি রাজা কংসের যে ভবন, সেই ভবনের সামনে, যাকে বলা হয় কংসের ভবন। দেখুন, এই ভবনেই রাজা কংস থাকতেন, ভগবান শ্রীকৃষ্ণের মামা রাজা কংস। যদিও তিনি ছিলেন একজন অসুর, কিন্তু অসুর হলেও এই সমস্ত লীলা ভগবানের ইচ্ছার মাধ্যমেই হয়ে থাকে। ভগবানের লীলায় যারা অসুরের রূপ ধারণ করে, আসলে এরা কেউ অসুর নয়, এরা ভগবানের লীলার জন্যই এই অসুরের রূপ ধারণ করে। তো রাজা কংস এই ভবনে ছিলেন। এই সেই পাঁচ হাজার বছর পুরানো মহারাজ কংসের ভবন। কংসের ভবনের পাশে যমুনা মহারানী। এ হলো অপ্রাকৃত জগতের যমুনা মহারানী। আর এই স্থান থেকে আর একটু আগেই রয়েছে বিশ্রামঘাট। আজ রয়েছে, আমরা দর্শন করব অপ্রাকৃত বিশ্রামঘাট, যে স্থানে শ্যামসুন্দর কৃষ্ণ ব্রজ গোপিকাদের গুণমহিমা বর্ণনা করেছিলেন উদ্ধবের কাছে। কৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে এই মথুরায় চলে এসেছিলেন, তখন একবার কৃষ্ণ এভাবে তার প্রিয় সখা উদ্ধবকে বলেছিলেন, ব্রজ গোপিকারা কত মহান, ব্রজ গোপিকাদের মতন শ্রেষ্ঠ এই জগতে আর কেউ নেই। হে উদ্ধব, তুমি একটি বার যাও বৃন্দাবনে, বৃন্দাবনে গিয়ে আমার প্রিয় গোপিকাদের সান্ত্বনা প্রদান করো যে আমি মথুরায় ভালো আছি, তারা যেন চিন্তা না করে। এভাবে কৃষ্ণ উদ্ধবকে বলেছিলেন। আর উদ্ধবের সঙ্গে কৃষ্ণের যে অপ্রাকৃত লীলা হয়েছিল, সেই লীলায় আজ আমরা শ্রবণ করব। প্রিয় ভক্ত, মন দিয়ে এই ব্রজ বৃন্দাবনের কথাগুলি শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণের এই নিত্যধাম বৃন্দাবন ধাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন, রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন এই বৃন্দাবন, চিন্ময় চিন্তামণি এই ধাম। তাই তো আমরা যদি রাধা কৃষ্ণের এই অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করি, তাহলে আমরা ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, তাই তো মন দিয়ে ভগবানের কথা অমৃত শ্রবণ করে জীবনকে ধন্য করুন। দেখুন প্রিয় ভক্ত, যমুনা মহারানীর মাঝে কত সুন্দর লাগছে। এই দিকটায় যমুনা মহারানী, ওই দিকটায়, আর মাঝে ব্রজবাসীরা বৃন্দাবনের জমিতে চাষ করেছেন। দেখুন দূরে তারা চাষ করে এখানে অনেক ফসল উৎপাদন করছেন। কত সুন্দর বৃন্দাবন ধাম। তাই তো বলা হয় বৃন্দাবনম রম্যাস্থানম দিব্য চিন্তামণি ধাম। বৃন্দাবনম রম্যাস্থানম দিব্য চিন্তামণি ধাম রতন মন্দির মনোহর। বৃন্দাবন ধাম হলো দিব্য চিন্তামণি। যমুনায় কত সুন্দর পাখিরা বিচরণ করে, পাখিরাও আনন্দে বৃন্দাবন ধামে উড়ে বেড়াচ্ছে। চারদিকে মনে হয় রাধা আর কৃষ্ণময়। যমুনার ওই পারে রয়েছে দুর্বাসা মুনির আশ্রম। দুর্বাসা মুনির আশ্রম ছিল যমুনার ওই পারে। ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে অপ্রাকৃত লীলা বিলাস করেছেন। যখন কৃষ্ণের বৃন্দাবন প্রকট লীলা সমাপ্ত করার সময় আসে, তখন ব্রজ গোপিকাদের বলে এসেছিল, হে রাধা, হে আমার প্রিয় গোপিকারা, আমি মথুরা যাব, কিন্তু কিন্তু কাল আবার ফিরে আসব। তো কৃষ্ণ কাল বলে যে গেল, আর এলো না। তো কৃষ্ণ এভাবে গোপিকাদের বলেছিল, আমি যাব আবার চলে আসব। তো কৃষ্ণ যখন এই মথুরায় চলে এসেছিলেন, তো তারপরে কৃষ্ণ আর কখনো বৃন্দাবনে ফিরে যায়নি। আর গোপিকারা তো পথ চেয়ে বসে আছে যে কবে কৃষ্ণ ফিরে আসবে। গোপিকারা প্রতিদিন ভাবতো, আজ বোধহয় কৃষ্ণ ফিরে আসবে, আজ বোধহয় আমাদের শ্যামসুন্দর আমাদের কাছে ফিরে আসবে। এভাবে ব্রজ গোপিকারা চিন্তা করত, কিন্তু কৃষ্ণ আর ফিরে আসেনি। তো একদিন দেবকী মা শ্যামসুন্দর কৃষ্ণকে প্রসাদ দিয়েছিল খেতে, আর অনেক কিছু দিয়েছিল, তার সঙ্গে একটি বাটিতে মাখন দিয়েছিল, মাখন মিশ্রি। আর যখন কৃষ্ণ এভাবে মাখনকে দর্শন করেছে, কৃষ্ণের দুই নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রভাবিত হয়েছিল অজোর ধারায়। কেননা কৃষ্ণের মনে পড়েছিল ব্রজ বৃন্দাবনের লীলা, যে বৃন্দাবনে কৃষ্ণ কিভাবে ব্রজ গোপিকাদের ঘরে ঘরে গিয়ে ননি মাখন চুরি করে খেত, আর গোপিকাদের সঙ্গে কত না মধুর মধুর লীলা। এবং কৃষ্ণের মনে পড়েছিল মা যশোদার কথা, যে আমার মা যশোদা আমাকে কত ভালোবেসে ননি মাখন খাওয়াতো। যদিও মা যশোদা প্রেম ভরে কৃষ্ণের জন্য ননি মাখন বানাতো, তাও কৃষ্ণ ব্রজ গোপিকাদের কৃপা করার জন্য তাদের ঘরে ঘরে গিয়ে ননি মাখন চুরি করে খেত। আর সেই অপ্রাকৃত মধুর লীলা শ্যামসুন্দর কৃষ্ণের মনে পড়েছিল। আর সেই লীলা মনে পড়ে কৃষ্ণ আর প্রসাদ খেতে পারেনি। কৃষ্ণ না খেয়ে কৃষ্ণ উঠে ঘরের ছাদে গিয়ে বৃন্দাবনের দিকে তাকিয়ে কৃষ্ণ অঝোর ধারায় কান্না করেছিল। আর তখন দেবকী মা ভগবান কৃষ্ণের বন্ধু উদ্ধবকে বলেছিল, উদ্ধব উদ্ধব তুমি গিয়ে কৃষ্ণকে জিজ্ঞাসা করো যে তার এত কি কষ্ট, কেন সে প্রসাদ পেল না। উদ্ধব, তুমি তো কৃষ্ণের বন্ধু, তোমাকে কৃষ্ণ সবকিছু বলবে, যাও তুমি কৃষ্ণকে জিজ্ঞাসা করো। তখন এভাবে উদ্ধব কৃষ্ণকে দেখলো, কৃষ্ণ ছাদের উপরে বৃন্দাবনের দিকে তাকিয়ে বসে আছে। আর সেই সময় কৃষ্ণ উদ্ধবকে দেখে তার চোখের জল মুছছিল হাত দিয়ে। কিন্তু উদ্ধব তো দেখে ফেলেছে যে কৃষ্ণ কান্না করছে। তখন উদ্ধব জিজ্ঞাসা করেছিল কৃষ্ণের কাছে, আর কৃষ্ণ তখন সব কিছু উদ্ধবকে বলেছিল। আর সেই ঘাটেই আমরা এখন যাচ্ছি, যে স্থানে উদ্ধবের কাছে কৃষ্ণ সমস্ত ব্রজবাসীদের সম্বন্ধে বলেছিল, এবং সেই অপ্রাকৃত স্থানকে দর্শন করব। প্রিয় ভক্ত, ঠিক নিকটেই আমরা চলে এসেছি বিশ্রাম ঘাটের। এই আগে রয়েছে বৈকুণ্ঠ ঘাট, তারপরেই রয়েছে বিশ্রাম ঘাট। কৃষ্ণ উদ্ধবকে বলেছিল, হে আমার সখা, কি করে আমি বলবো তোমাকে ব্রজ গোপিকারা কত শ্রেষ্ঠ, ব্রজ গোপিকারা আমাকে কত ভালোবাসে, কি করে আমি বুঝাবো উদ্ধব? গোপিকাদের সব কিছু আমি, গোপিকারা শুধুমাত্র প্রাণ ধারণ করে আছে আমার জন্য। গোপিকাদের জীবনের সর্বোচ্চ আমি উদ্ধব। আমাকে ছাড়া গোপিকারা যে কত কষ্ট করে জীবন ধারণ করে আছে উদ্ধব, আমি জানি। কিন্তু আমি তো বৃন্দাবনে ফিরে যেতে পারবো না উদ্ধব। তুমি বৃন্দাবনে যাও, তুমি বৃন্দাবনে গিয়ে ব্রজ গোপিকা রাধারানীকে আমার সম্বন্ধে বলো। তখন কৃষ্ণ উদ্ধবকে তার নিজের প্রসাদী কাপড় দিয়েছিল। উদ্ধব আসলে কৃষ্ণের প্রসাদী কাপড় পরতো, কৃষ্ণের সমস্ত কিছু প্রসাদী উদ্ধব ব্যবহার করত। আর উদ্ধবকে দেখতেও ঠিক ভগবান কৃষ্ণের মতন ছিল, আর ভগবানের অনন্য ভক্ত ছিল উদ্ধব। তখন উদ্ধবকে ভগবান পাঠিয়েছিল, আর উদ্ধব কৃষ্ণের রথ, কৃষ্ণের কাপড় এই সমস্ত কিছু ধারণ করে রথে করে বৃন্দাবন যাচ্ছিল। আর কৃষ্ণ তখন বলল, তুমি যখন ব্রজ গোপিকাদের সান্ত্বনা দিবে তখন রাধাকে দেখবে কোথাও রাধারানী অচেতন হয়ে পড়ে আছে আমার বিরহে। তো রাধাকে উঠানো খুব কঠিন, তাই তুমি আমার বনমালা নিয়ে যাও। যখন আমার বনমালা রাধার নাকের সামনে রাখবে তখন রাধা তার জ্ঞান ফিরে পাবে। ভগবান শ্রীকৃষ্ণ তো জানে যে রাধারানী কি অবস্থায় রয়েছে, কৃষ্ণ তো অন্তর্যামী। তো কৃষ্ণ জানতো যে রাধা কোথাও না কোথাও আমার বিরহে অচেতন হয়ে পড়ে আছে, তাই তো কৃষ্ণ তার বনমালা দিয়েছিল। কৃষ্ণের বনমালা, কৃষ্ণের গায়ের সুগন্ধ রাধারানী জানে। যখন কৃষ্ণের সুগন্ধ রাধারানীর নাকে প্রবেশ করবে তখন রাধারানী তার জ্ঞান ফিরে পাবে। তো এভাবে উদ্ধবকে বলেছিল কৃষ্ণ যে যাও ব্রজ গোপিকাদের গিয়ে সান্ত্বনা প্রদান করো, তাদেরকে তুমি সান্ত্বনা দাও যে কৃষ্ণ মথুরায় ভালো আছে, তারা যেন চিন্তা না করে। তো এভাবে উদ্ধব কৃষ্ণের রথ নিয়ে মথুরা থেকে বৃন্দাবনে যাচ্ছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবের সঙ্গে যে স্থানে বসে এই দিব্য ব্রজবাসীদের সম্বন্ধে বলেছিল, গোপিকাদের গুণমহিমা, গোপিকাদের সান্ত্বনা দেওয়ার কথা, সেই কথা ঠিক ওই স্থানে হয়েছিল। দেখুন প্রিয় ভক্ত, এই ঘাটকেই বলা হয় বিশ্রাম ঘাট। কৃষ্ণ এখানে কেলি কদম গাছের নিচে বসে বিশ্রাম করতেন। এই স্থানে একটি বৃহৎ কেলি কদম গাছ ছিল।
যে স্থানকে বলা হয় বিশ্রামঘাট। আর সেই গাছের নিচে বসে কৃষ্ণ বিশ্রাম করতেন, আর এভাবে উদ্ধবের সঙ্গে ব্রজ গোপিকাদের সম্বন্ধে বলে আনন্দ লাভ করতেন। ভক্ত যেমন ভগবানের গুণ মহিমা, লীলা মহিমা শ্রবণ করে আনন্দ পায়, তেমনি ভগবানও তার শুদ্ধ ভক্তের গুণ মহিমা বলে আনন্দ পায়। তো এখান থেকে উদ্ধবকে বৃন্দাবনে পাঠিয়েছিল শ্যামসুন্দর কৃষ্ণ, এই সেই বিশ্রামঘাট। তো উদ্ধব এভাবে মথুরা থেকে বৃন্দাবনে যাচ্ছিল, আর যখন বৃন্দাবনে প্রবেশ করার আগেই ব্রজবাসীরা গোপিকারা দেখেছিল, তারা ভেবেছিল তাদের শ্যামসুন্দর এসেছে। কেননা উদ্ধব যে রথে করে বৃন্দাবনে গিয়েছিল, ওই রথ ছিল শ্যামসুন্দর কৃষ্ণের, আর উদ্ধবকেও ঠিক কৃষ্ণের মতনই দেখায়। তাই তারা ছুটে গিয়েছে সকলে রথের কাছে যে আমাদের শ্যামসুন্দর এসেছে। কিন্তু রথের কাছে গিয়ে দেখলো কৃষ্ণ নয়, উদ্ধব। তখন উদ্ধব ব্রজ গোপিকাদের বলেছিলেন, আর নন্দ মহারাজের ভবনটি কোথায়? কেননা উদ্ধব প্রথমে নন্দ ভবনে যাবে যশোদামা আর নন্দ মহারাজকে সান্ত্বনা প্রদান করার জন্য, কৃষ্ণের সম্বন্ধে বলার জন্য। তো ব্রজ গোপিকারা বলেছিল যে ওই যে পাহাড়ের উপরে একটি ভবন দেখা যায়, পাহাড়ের উপর থেকে জলের ঝর্ণা নেমে এসেছে, ওই ঝর্ণাকে ধরে ধরে পাহাড়ের উপরে চলে যাও, ওখানে গেলেই নন্দ মহারাজের ভবন পেয়ে যাবে। তো উদ্ধব প্রথমে বুঝতে পারেনি যে পাহাড় থেকে ঝর্ণা কেন নেমে আসছে। তো সেই জলের ধারাকে ধরে ধরে উদ্ধব পাহাড়ের উপরে গিয়েছিল, আর পাহাড়ের উপরে গিয়ে উদ্ধব দেখেছিল নন্দ মহারাজ আর যশোদামাকে। এক ভয়ঙ্কর অবস্থা, মনে হচ্ছে রাজভবনের অবস্থা এক অন্যরকম। কেননা যেই দিন থেকে কৃষ্ণ বৃন্দাবন থেকে মথুরায় গিয়েছে, সেই দিন থেকেই যশোদামা আর কোনোদিন রান্না করেনি। কার জন্যই বা যশোদামা রান্না করবে? যে কানহার জন্য রান্না করত সেই কানহাই তাদের কাছে নেই। তাই যশোদা মায়ের ঘরের যে চুলা যেখানে রান্না করে, সেখানে আর কখনো রান্না হয়নি যেদিন থেকে কৃষ্ণ গিয়েছে। ভেবে দেখুন প্রিয় ভক্ত, কৃষ্ণের প্রতি কত অপ্রাকৃত প্রেম যশোদা মায়ের। আর যশোদা মায়ের চোখের জলে সেই পাহাড়ের উপর থেকে এক ঝর্ণার ধারা নিচে প্রভাবিত হয়েছিল। আর তখন উদ্ধব নন্দ মহারাজ আর যশোদামাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিল যে তোমরা কেন কষ্ট পাচ্ছ, আরে কৃষ্ণ স্বয়ং ভগবান, কৃষ্ণ এই সংসারে সকলের কষ্ট দুঃখকে হরণ করার জন্য এসেছে, তাই তোমরা কৃষ্ণকে স্মরণ করো, কৃষ্ণ খুব ভালো আছে মথুরায়। তো এভাবে অনেক কিছু বলার চেষ্টা করেছিল উদ্ধব কৃষ্ণের সম্বন্ধে যশোদামা আর নন্দ মহারাজকে। তখনও উদ্ধব বুঝতে পারেনি যে নন্দ মহারাজ আর যশোদামা কত শ্রেষ্ঠ ভক্ত। তারপরে যখন নন্দ মহারাজের শ্রীমুখ থেকে শ্রবণ করলো যে হে উদ্ধব, তুমি বলছো কৃষ্ণ ভগবান আত্মা রাম, কৃষ্ণের কথা স্মরণ করলে দুঃখ থেকে মুক্তি লাভ করা যায়, তোমরা কেন দুঃখ করছো? তুমি আমাদের কষ্ট কম করার জন্য এসেছো না কষ্টকে বাড়ানোর জন্য? তোমার কথা শুনে তো আমার কষ্ট আরো বেড়ে গেল উদ্ধব। কিন্তু আজ আমরা জানতে পারলাম যে কৃষ্ণকে হারিয়েছি সে শুধু আমাদের সন্তানই নয়, সে স্বয়ং ভগবান। তো আমাদের কষ্ট তো আরো বেড়ে গেল উদ্ধব। তো এভাবে নন্দ মহারাজ আর যশোদা মায়ের অপ্রাকৃত প্রেম দেখে উদ্ধব বুঝতে পারলো যে এরা কোনো সাধারণ নয়, এদেরকে আমি আর কি করে জ্ঞান প্রদান করব, এদের প্রেম আমার থেকে অনেক উঁচু। তখন উদ্ধব বৃন্দাবনের অরণ্যে গেল। অরণ্যে গিয়ে উদ্ধব ব্রজ গোপিকাদের দেখেছিল যে ব্রজ গোপিকারা প্রলাপ করছে, গাছকে দেখে বলছে, হে তমাল বৃক্ষ, আমাদের কৃষ্ণকে দেখেছো? হে ভ্রমর, কৃষ্ণকে দেখেছো? কৃষ্ণ কোথায়? এভাবে কৃষ্ণের সম্বন্ধে তারা একে অপরের সঙ্গে বলছিলেন। আর এভাবে ব্রজ গোপিকাদের অপ্রাকৃত প্রেম দেখে উদ্ধবের হৃদয় বিগলিত হয়েছিল কৃষ্ণ প্রেমে। উদ্ধব দেখল যে এই গোপিকাদের স্বাভাবিক প্রেম, এই প্রেমের কোনো তুলনাই হয় না। আমি কি আর তাদেরকে সান্ত্বনা দিতে পারি? গোপিকাদের প্রেম তো সর্বশ্রেষ্ঠ প্রেম। আর গোপিকাদের শ্রী মুখ থেকে কৃষ্ণের সম্বন্ধে শ্রবণ করে তখন উদ্ধব অজর ধারায় কান্না করেছিল যে এত কষ্ট নিয়ে গোপিকারা বেঁচে আছে। ব্রজ গোপিকাদের জীবনের সর্বোচ্চ কৃষ্ণ, কৃষ্ণ বিনা তাদের জীবনে আর কিছু নেই, সেটা বুঝতে পারল উদ্ধব। উদ্ধব বুঝতে পেরেছিল যে এই ব্রজবধূ, ব্রজ গোপিকারা এরা কেউ সাধারণ নয়, এরা আমার থেকেও আরো আরো অনেক শ্রেষ্ঠ ভক্ত। এটা বুঝতে পেরে উদ্ধব আর তাদেরকে বোঝানোর চেষ্টা করেনি, কেননা উদ্ধব বুঝতে পেরেছিল গোপিকাদের স্বাভাবিক প্রেম। প্রিয় ভক্ত, গোপিকাদের স্বাভাবিক প্রেম এতই শ্রেষ্ঠ যে যে প্রেম হলো এই জগতের সব থেকে মধুর, এর থেকে শ্রেষ্ঠ আর কিছু নেই গোপিকাদের প্রেমের মতন। তো তখনই উদ্ধব প্রার্থনা করেছিল যে আমি এই ব্রজ বৃন্দাবনেই থাকব, কেননা উদ্ধব অলরেডি ভগবানের শুদ্ধ ভক্ত এবং তারপরে আবার ব্রজ গোপিকাদের দর্শন করেছে। কেননা ব্রজ গোপিকাদের যে একবার দর্শন করে সে অনন্য ব্রজের প্রেম লাভ করে। তাই তো উদ্ধবের হৃদয় সম্পূর্ণ কৃষ্ণ প্রেমে বিগলিত হয়েছিল। উদ্ধব তখন ভগবানের কাছে প্রার্থনা করেছিল, হে ভগবান, আমি আর কিছু চাই না, শুধু আমার একটি মাত্র ইচ্ছা, আর সেই ইচ্ছা হলো, আমি এই বৃন্দাবনের বৃক্ষ তরুলতা হয়ে এই বৃন্দাবনের ভূমিতে থাকতে চাই। আমি মনুষ্য শরীরও চাই না হে কৃষ্ণ, আমি এই বৃন্দাবনে বৃক্ষ তরুলতা হতে চাই। কেন না, যদি বৃক্ষ তরুলতা হয়ে এই বৃন্দাবনে আমি থাকি, তাহলে তোমার প্রিয় ভক্ত ব্রজ গোপিকারা যখন এই রাস্তা দিয়ে যাবে তখন আমার উপরে তাদের শ্রীচরণ রাখবে, আর গোপিকাদের দুর্লভ চরণ ধুলি আমি লাভ করব। আর এটাই হবে আমার জীবনের পরম সার্থকতা। এভাবে উদ্ধব ভগবানের কাছে প্রার্থনা করেছিল। তো উদ্ধব এভাবে রাধারানীকে খুঁজে খুঁজে যমুনার ধারে পেয়েছিল। রাধারানী যমুনার ধারে অজ্ঞান হয়ে পড়ে আছে। কেন না কৃষ্ণ প্রেমে অচেতন হয়ে আছে রাধারানী। কৃষ্ণ প্রেমে কৃষ্ণকে এতই ভালোবাসে রাধারানী যে রাধারানী কৃষ্ণের প্রেমে কদম গাছের নিচে অচেতন হয়ে পড়ে আছে। তখন উদ্ধব কৃষ্ণের সেই বনমালা রাধারানীর নাকের সামনে রেখেছিল। আর তখন রাধারানী ভগবান কৃষ্ণের বনমালার সুগন্ধ যখন পেয়েছে, সঙ্গে সঙ্গে রাধারানী তার জ্ঞান ফিরে পেয়েছে। আর রাধারানী ভেবেছিল আমার শ্যাম সুন্দর বোধহয় এসেছে। তো রাধারানী চোখ খুলে দেখলেন যে উদ্ধব এসেছে। তখন রাধারানীর প্রলাপ দেখে উদ্ধবের হৃদয় প্রেমে গদগদ হয়েছিল। রাধারানী কান্না করে করে বলছিল, হে উদ্ধব, আমার কৃষ্ণ কেমন আছে? আমার কৃষ্ণ কি আর ফিরে আসবে না? সমস্ত কৃষ্ণের কথা জিজ্ঞাসা করেছিল। আবার মাঝে মাঝে কৃষ্ণকে ভর্সনাও করছিল। আসলে গোপিকাদের প্রেম এত মহান, গোপিকারা অনেক সময় অনেক কিছু বলে, শাসন করে, ভর্সনা করে, এ সমস্ত স্বাভাবিক প্রেমের লক্ষণ। তো রাধারানীও অভিমানে অনেক কিছু কৃষ্ণকে বলছিল আর কান্নাও করছিল। তো রাধারানীর এই প্রেম দেখে উদ্ধব সম্পূর্ণরূপে কৃষ্ণ প্রেমে উন্মাদ হয়েছিল। আর একদিনের জন্য এসেছিল উদ্ধব, কিন্তু বৃন্দাবনে এক মাস থেকে গিয়েছিল উদ্ধব। উদ্ধব এভাবে ব্রজ গোপিকাদের এই অপ্রাকৃত প্রেম দেখে যখন এই বৃন্দাবন ছেড়ে মথুরায় ফিরে গিয়েছিল, কৃষ্ণ এভাবে যমুনার ধারে বসেছিল। আর তখন কৃষ্ণকে বলছিল, কৃষ্ণ, তোমার মতন হৃদয়হীন এই জগতে আর কেউ নেই। কি করে আসো তুমি মথুরায়? কৃষ্ণ, তুমি আর ব্রজ গোপিকাদের কষ্ট দিও না। ব্রজ গোপিকাদের আমি দেখে এসেছি, তোমার জন্য একমাত্র তারা প্রাণ ধারণ করে আছে। তুমি যদি না যাও তাহলে আর বেশি দিন তারা প্রাণ ধারণ করে থাকতে পারবে না। কৃষ্ণ, গোপিকারা খুব কষ্টে আছে তোমার বিরহে, তুমি এখনই চলে যাও বৃন্দাবনে, যেখানে ব্রজ গোপিকাদের প্রেম বৃন্দাবনে, তার তুলনায় এই জগতের বাকি সব কিছু মূল্যহীন। গোপিকারা তোমার জন্য অপেক্ষা করছে। এভাবে উদ্ধব বৃন্দাবনের ব্রজ গোপিকাদের দর্শন করে এসে তাদের অপ্রাকৃত প্রেম দেখে এসে কৃষ্ণর কাছে বলেছিল, প্রিয় ভক্ত, এরকম মধুর লীলা এই বৃন্দাবন লীলা, এই বৃন্দাবন লীলা শ্রবণ করলে, বৃন্দাবন ধামকে দর্শন করলে ভগবানের অপ্রাকৃত প্রেমভক্তি লাভ করা যায়। তো রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।